এই কবির আমার কয় রে, কবির রে, কারা তো না বাবা তো আমার না গেল রে।
আসসালামু আলাইকুম। আদিকাল হতে মানুষের সাথে গরুর রয়েছে মায়ার বন্ধন। প্রত্যেকটা কৃষকেই এই গরুর সাথে অত্যন্ত আন্তরিকভাবেই তারা লালন পালন করে। প্রায় এক একজন কৃষক যার গোয়াল ঘর নেই, এমনও দেখা যায় যে তার বসত ঘরের মধ্যে গরুকে সাথে রাখে। আর এই প্রিয় গরুটিকে যখন বিক্রি করে দেয়, অনেক সময় এই পরিবার চোখের জল ফেলে কান্দে যে আমার প্রিয় গরুটি আর চলে যাচ্ছে। তা এই গরু যে একটি পশু এবং তার মধ্যে যে হিংস্রতা রয়েছে তার নৃশংস প্রমাণ রেখে গিয়েছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলার জিনারি ইউনিয়নের চর হাজিপুর গ্রামে। কবির একটি ষাঁড় গরু বিক্রি করার জন্য হাজিপুর নিয়ে গেছিল এবং এই গরু নিয়ে আসার সময় এই দুর্ঘটনাটি ঘটেছে। কিভাবে ঘটেছে তার ঘটনা বাড়ির লোকজন যারা রয়েছেন তাদের কাছে তো আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি।
আপনার।
তোমার ভাই যখন গরু নিয়ে আসে তুমি কি সাথে ছিলা?
জি।
পরে ঘটনাটা কিভাবে হয়েছিল একটু বলো।
গরু আইতাছি, পরে গরু তখন হাতের ফাঁকুন মানে ছুটে গেছে। পরে গরু অনেকক্ষণ দৌড়াইছে, আমরা ধরতে পারলাম না। পরে গরু গিয়া নিজের ইচ্ছায় গাঙ্গে লাফ দিছে। তারপর আমরা একটু পিছনে আসলাম, আমার ভাইও গিয়ে নামছে গাঙ্গ। পরে আমার ভাই আর উঠতেছে না,
তোমার ভাই কি সাথে ছিল না?
সাঁতার দিতাছে। পরে এই মুহূর্তে হ্যাঁ খালি ডুবতে যাইতাছে।
কবি আমার বাতিজা। পরে সন্ধ্যার সময় বাজার গেছি আমরা গরু কিনা। পরে গরু ঘুরে ঘুরে দেখছি যে লাস্ট পর্যন্ত তারা বেশি ভিড় হয় নাই এখন। ভিড় না হইলে পরে আমরা কিন্তু আমরা কুরবানি দিলাম, তাইলে লো আমরা নিয়ে গেলাম। পরে আলাপ সালাপ করে দাম টাম বানাইয়া আজ আমি বলছি যে গরু লই যাবো বাড়ির, আমরা তো একবারই তো দাম টাম ঘুরাই লইছি, হ্যাঁ এক লাখ চার হাজার টাকা।
মানে কত টাকা? আচ্ছা,
পরে আমি কইছি গরু লই যাবো ভাই, তেল হাজার একটা না তেরা আমি আরেকজন লোক দেই বাজারতে বা হরিয়া দেব ময়দানে গিয়ে ফার হয়ে দিলে পরে লই যাবো। দুই তিন ভাই লই আইতেছে গরু, কতখানি আইতে গরু লাতে ছুটে গেছে। ছুটে গেলে কবির আয় উঠছে আগে গরুর লোকের সাথে সাথে দৌড়িয়া শুরু দুই ছেলে একটু পাশে পড়ে গেছে। পাশে পড়ে তো পাশে পাশে গেছে আর কি দেখা যায়। যাইতে গরু গিয়ে হারিয়ে বলে লাফ মেরে পানি পড়ে আছে। যে যে মুহূর্তে পানি পড়ছে গরু তোলে উঠছে। প্রায় দুই মিনিট গেছে গরু বাসতেছে না। না বাসার সাথে পরে পরে কবির করছে কি নামতাছে, নামিয়ে হারিয়া বলে নামিয়ে হারিয়া বলতাছে যে আমার মোবাইলটা নেও, টাকাটি নেও। হ্যাঁ কইতেছে তার বাইরে
তার বাইকের সাথে ছিল?
এই টানো খারা নামছে বলে টানো খারা, হ্যাঁ টানো খারা।
হ্যাঁ, তোমরা কি কারা ছিলা? হ্যাঁ,
পরে মোবাইল আর টেহা বলে দিছে সেই সারাতে। দেওয়ার পর হয়ে গিয়ে এতটুকু নামছে, নামার ফলে নিজ হয়তো থাকা। পরে হেরা কইতেছে করা মানুষ ডাক দিয়ে আমি যাইতেছি নিজবা।
পরে তা তো শিক্ষা ঢুকে ফাঁকি আছে, কিন্তু বাড়ি কিন্তু কাছে, পুকুরটার কাছেই বাড়ি। পরে বাড়ি থেকে লোক গেছে, দুইটা ছেলে গেছে।
মানে যেটা ডুব ছিল এটা কি পুকুর না নদী?
নদীর মধ্যে পুকুরের লাগান আর কি, আটকা পানি, হ্যাঁ কুড়ের মতো, হ্যাঁ কুড়ের মতো।
আচ্ছা, হ্যাঁ, কুকুরের মতো। হ্যাঁ হুম
পরে এই যে বাজারে খলিফাগিরি করে স্বপন, স্বপনে দুই ছেলে গেছে আগে, যে হারলে তার আগে নামছে, নামিয়ে হারলে পাইছে গরু, গরু পাইলে তারে গরু আক্রমণ করছে স্বপনের ফেরে, আক্রমণ করছে স্বপনের ফেরে, গরু আক্রমণ করছে, যারা তুলছে গরুটারে আগে সব।
হুম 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 এই এরা গরু গুতা দিছে।
হ্যাঁ, স্বপনের সেরা প্যান্ট ছিড়িয়া জুলির কাছ জুলি পর্যন্ত নিয়েছে গরুর গোতা।
আচ্ছা,
কবির রে কোনো আঘাত কেন, কবির এই কবির সাইডে, গরু এই সাইডে, সেই সাইডে এক গোতা মারছে। গোতা মারার পর পরে সেই দুই সাইড ভাবতেছে যে এখন তো আমরা তুলতারি না, সেই সাইডে তুলতা না। কবির রেখে পাইছে বাসা, স্বপনের ছেলে কবির রেখে পাইছে বাসা, কিন্তু গরু গোতা মারছে, এরপরে টানি আনতারছে না। পরে টান উঠতে ডাক দিছে, আর লোক সময় অনেক লোক গেছে, গিয়ে রেখে দিয়ে ডুবে গেছে, পরে আর পাইছে না, পরে ডুবাইয়া তুলছে নিচের কবির রে।
এই কবির রে কবির কি আগে সাঁতার চিনত না?
কবির আগে সাঁতার চিনতো না না চিনতো এটা আমরা জানতাম না,
কো
হ্যাঁ তো মারো গেছে, মারো গেলে হাতার দিছে, সাত হাজার। হ্যাঁ তো তাঁতির মারো গেছে, গায়ে হাতার দিছে।
জানে।
আচ্ছা, তাইলে মূলত সে পানির নিচে তলায়া কি কারণে মারা গেছে অনুমান আপনাদের?
হুম, অনুমান তো এটা তো পানির তলায় এখন গেছে গা, তার তো পানি ফুরিয়ে মারা গেছে।
তো পানির তলা ততক্ষণই যায় যখন সে সাঁতার না জানে।
হ্যাঁ,
আরেকটা হলো যদি গরু গুতায় তারে নিচে এই হ্যাঁ
না গরু গোতা তার শরীরে লাগে নাই, যে তারে সাহায্য করতে গেছি তার শরীরে একটা গোতা লাগছে, হয়ে গেছে।
আদোকানে যাওয়ার নামছে তখন কিন্তু হ্যাঁ এই দিকে তাহলে কইতে হয় কিন্তু লোক পাঠাও আমার শালা টান নিয়ে
বালু গাড়ি পড়তেছে,
না, তারা তলেতে টান দিতেছে।
সে কি সাঁতার জানতো?
সাঁতার জানতো।
তাহলে কি নিচে তলায় গেছিল?
হ্যাঁ, তলায় গেছে।
আর যে জায়গাটা এটা কি ডেজার্ট দিয়ে বালু তুলছিল,
হ্যাঁ, বালু তুলছে।
তাহলে গরু গুতায় মারে নাই?
না, গরু কোনো তারে আঘাতই করছে না।
এই সেই গরু যে গরুর জন্য আঠারো বছরের যুবক কবিরের প্রাণ চলে গেল। কবিরের বাবার কবরের পাশে কবিরকে কবরস্থ করা হয়েছে। কবিরের বাবা দুরারোগ্য ব্যাধিতে গত দশ মাস পূর্বে মারা গিয়েছেন। তিন ভাই এবং তিন বোন মা সহ সাত সদস্যের পরিবারের একমাত্র কর্মক্ষম ছিল এই কবির। কবিরের মর্মান্তিক মৃত্যুতে তার পরিবারে চলে এসেছে শোকের ছায়া।
কবির নাই আমার রব, আমার এই কবির কই রে।
কবিরের মর্মান্তিক মৃত্যু নিয়ে রয়েছে ধূম্রজাল। কবিরের বাড়ির লোকজনের বক্তব্য, কোন নরপিশাচে কবিরকে পানির নিচে তলিয়ে মেরে ফেলেছে। কবিরের মৃত্যুর আসল রহস্য উদ্ঘাটন করার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।